হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম সকলকে। দেখতেই পারতাছেন আজকে আমি 32 ইঞ্চি একটি LED নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এলইডিটা আমরা সমস্যা পেয়েছি, মানে এমনি গান বাজে, ছবি চলে, কথা হয়, কিন্তু পর্দাতে আলো আসে না, ছবিও দেখা যায় না, মানে ডিসপ্লের লাইট কেটে গেছে। তো আজকে আমরা লাইট চেঞ্জ করব, সেটাই আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই লাইটগুলো আগের আমি সব কিছু ভিডিওটি শর্ট করার জন্য, ভিডিওটি ছোট করার জন্য আগে সব কিছু খুলে নিয়েছি এবং আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা এভাবে এভাবে লাইট চেঞ্জ করবেন এবং লাইট কোথায় পাবেন, কত টাকা খরচা হবে, সুন্দর করে ফিটিং করা যায় কিভাবে, সেগুলো নিয়ে আজকের আলোচনা হবে। তো আপনি যদি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলেই আপনি বুঝতে পারবেন। তো লাইট আমাদের দেখতে পারতেছেন ফিটিং করা শেষ, এখন আমরা চেক দিব। এই দেখেন লাইন দেওয়ার সঙ্গে সঙ্গে লাইটগুলা জ্বলে গেছে। তো এখন আমরা এর উপরে যে পেপারটা ছিল এই পেপারটা সুন্দর করে বসিয়ে নিব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন এবং আমার এই ভিডিওটি আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। লাইটের যে ছিদ্রি আছে অরিজিনাল লাইট, আমি এটা অরিজিনাল লাইট খুলছিলাম, এই অরিজিনাল লাইটই আমি লাগাইছি এবং লাইটটি আমার কাছ থেকে 350 টাকা রেখেছে অরিজিনালটা দুইটা। এটা কিন্তু 15 ওয়াটের লাইট, আগেরটাও 15 ওয়াট ছিল। আগের যে লাইট যে কয় ওয়াট হবে, যে কয়টি বাল্ব থাকবে ঠিক সেই মাপে সে কয়টি বাল্ব দিতে হবে, নইলে হবে না। এবং 2 নম্বর লাইট দিলেও চলবে না। তো এখন আমাদের লাইট লাগানো শেষ। এখন উপরকার যে ডিসপ্লের পর্দাগুলো ছিল সেই পর্দাগুলো আমি আগে শক্তটি লাগিয়ে নিয়েছি, তারপরে হালকা পাতলাটি এটাও দিয়েছি। দেখবেন এদিকে খেয়াল রাখবেন চতুর্পাশে যাতে ঠিক করে লাগানো হয়, কালি ক্লিপগুলো আছে এই ক্লিপে বসায় দিবেন। আর যদিও কোনো ময়লা থাকে তাহলে ময়লাগুলা, তো এখন আমাদের ছোট্ট ময়লাগুলো পরিষ্কার করে দেবেন। ছোট্ট একটি ফ্রেম, এই ফ্রেমটা দিয়ে ক্লিপ আটকানো, ডিসপ্লের পর্দাটি আটকানো হয়, লাইটের পর্দা, ঠিক আছে। এগুলা সুন্দর করে একেবারে ফিনিশিং করে নেবেন, ফিটিং করে নেবেন, যাতে কোথাও যাতে কোনো গ্যাপ না থাকে এবং না লেগে থাকে, ফাঁকা না থাকে। তো আমি বারবার আপনাদেরকে বলি, আগের ভিডিওতেও বলে দিয়েছিলাম যে কারেন্টের যে কোনো কাজের ক্ষেত্রে আপনারা কোনো জায়গায় লুজ কালেকশন রাখবেন না। ঠিক তেমনি এই জায়গায় এই কাভারগুলো ফিটিং করার ক্ষেত্রে কোনো ফাঁকা রাখবেন না, তাহলে কিন্তু সমস্যা হবে। এবার আমাদের ডিসপ্লে লাগাইতেছি, দেখতেই পারতেছেন ডিসপ্লের দুই সাইডে 32 ইঞ্চি LED, এটা ডিসপ্লের দুই সাইডে দুইটা দুই হাত দিয়ে ধরবেন এবং রাবার আছে, দেখবেন ফ্রেমের সাইড দিয়ে রাবার আছে, ছোট ছোট রাবার দেওয়া আছে চিকন লম্বা করে। এই রাবারের মাঝখানে সুন্দর করে চতুর্পাশে খেয়াল করে যাতে এক মাপের এক তালে বয়ে থাকে, কোনো আপ ডাউন না হয়, সেদিকে লক্ষ্য রেখে সুন্দর করে ডিসপ্লেটা বসিয়ে দিবেন। আর আমাদের এই ডিসপ্লে এলইডিটা ছিল, যে LED লাইট নষ্ট হয়েছে, এলইডিটা ছিল ডাবল গ্লাসের। তো আপনারা ডাবল গ্লাসের এলইডিটা যখন খুলবেন তখন সাবধানে কাজ করবেন, এক জায়গায় চারি বেশি হয়ে গেলে পরে কিন্তু গ্লাসটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো ডিসপ্লেতে কোনো ময়লা যদি থাকে এবং এই গ্লাসের ভিতরের পাটে ময়লা যদি থাকে তাহলে এগুলো আগে পরিষ্কার করে নেবেন, তাহলে ভালো হবে, ডিসপ্লেতে কোনো দাগ আসবে না। তো দেখতেই পারতেছেন ডিসপ্লেটা আমরা বসায় দিতেছি, কোথাও যদি গ্যাপ থাকে তাহলে আমার চোখে না পড়লে আপনাদের চোখে যদি পড়ে থাকে তাহলে বলে দিবেন। আর এগুলো কোনো গ্যাপ ইনশাআল্লাহ আশা করা যায় কোথাও কোনো গ্যাপ রাখা হয় নাই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে এরকম নতুন নতুন শিক্ষণীয় ভিডিও আপনাদের কাছে আপলোড করার সঙ্গে সঙ্গেই পৌঁছে যায়।
তো আপনি যদি আমার এই ভিডিও থেকে একটু উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিবেন। তাহলে ভিডিও এত কষ্ট করে ভিডিও করলে যদি একটি কমেন্ট লাইক না পাওয়া যায় তাহলে ভালো লাগে না। তো ডিসপ্লের যে রেবন, এই রেবনটা দেখতে পারতেছেন, রেবন আমরা লাগাই দিলাম। রেবনটা সুন্দর করে লাগিয়ে দিবেন এবং গাম দিয়ে আন্তরি সুন্দর করে এটা লাগিয়ে দিবেন যাতে এটা লড়াচড়া না করে। এটা কিন্তু লড়াচড়া করলে ডিসপ্লে সমস্যা হয়ে যাবে। তো এখন আমরা একটা একটা করে সব কিছু ফিটিং করব এবং টিভিটা সম্পূর্ণ রেডি করব। দেখতেই পারতেছেন এর ভিতরে দুটো স্পিকার আছে এবং পাওয়ার অন অফের লাইন সেন্সর। তো এটা আমরা সুন্দর করে ফিটিং করে দিব। ফিটিং করা হয়ে গেলে আমরা দেখব ডিসপ্লেতে লাইন দিয়ে যে আসলেই লাইট তো জ্বললো কিন্তু ডিসপ্লেটা এখন ঠিক আছে কি না, এটা আমরা চেক দিব এবং গান বাজিয়ে দিব। এগুলাই চেক করব আজকে। তো এই মালামালগুলা একেবারে নিখুঁত করে যেমন যতটুকু ভালো করে লাগানো যায়, আস্তে ধীরে কাজ করা যায়, আস্তে ধীরে কাজ করবেন। এবং লাইটগুলা যে কোনো ইলেকট্রিক পাইকারি দোকানে গিয়ে অন্তরে আপনারা জিজ্ঞাসা করলেই পেয়ে যাবেন। লাইটের দাম লাইট অনুযায়ী কম বেশি হতে পারে। আপনারা 100 টাকা, 150 টাকা, 90 টাকাও লাইট পেয়ে যাবেন। যেরকম গুড় দিবেন সেরকম মিষ্টি হবে। কোথায় আছে? তো ভালো জিনিস কিনলে একটু ভালো মানের টাকা দিতে হবে, আর যদি একটু নর্মাল কিনেন তাহলে নর্মাল টাকাই দিতে হবে। তো যাক, আমার এগুলা সব কিছু অলরেডি ফিটিংয়ের কাজ চলছে। তো আপনি দেশ এবং দেশের বাহিরে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি অবশ্যই দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনি কোথায় থেকে দেখছেন, কোন জেলা থেকে, কোন দেশ থেকে, একটু কমেন্টে জানিয়ে দিবেন, তাহলে অবশ্যই ভালো লাগবে।
তো ফ্রেমগুলো এগুলো সুন্দর করে একবারে ফিটিং করে দিবেন, দিয়ে যতটুকু ভালো করা যায়। তো আমি আবারও বলছি, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো 32 ইঞ্চি, 24 ইঞ্চি, 56 ইঞ্চি আর 52 ইঞ্চি এগুলো নাই। আপনারা যে কোনো LED লাইট যদি কেটে যায় তাহলে আপনারা নিজেরাই একটি স্ট্যান্ড নেবেন, একটি টেস্টার নেবেন, নিয়ে সুন্দর করে খুলে পার্ট বাই পার্ট খুলে তারপরে লাইট দুইটা খুলে চেক দিবেন। তো দেখতেই পারতেছেন এখন আমরা ফিটিং করে শেষ করে ফেলেছি। এখন আমরা লাইন চেক দিব। তো আমরা দেখব ডিসপ্লেতে আলো আসে কিনা। অলরেডি ডিসপ্লেতে আলো এসে গেছে এবং টিভির নামও চলে এসেছে, উইজডম শেয়ার স্মার্ট কল্ট টিভি, দেখতেই পারতেছেন। তো আজকের মতো বিদায় নিতেছি আমি আপনাদের মাঝখান থেকে। আমি মোহাম্মদ সোহেল রানা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।